জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গানম্যান নিতে সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান ডাকসু ভিপির। এবারে জানিয়ে দিব বিভাগীয় কমিশনার, ডিসি ও এসপিদের সঙ্গে ইসির বৈঠক আজ। এদিকে 3 দিন করে রিমান্ডে দীপু হত্যার 12 আসামি। আরও জানাবো 7 ঘন্টায় 12 লাখ টাকা নির্বাচনী অনুদান পেলেন ডাক্তার তাসনিম জারা। সব শেষে জানিয়ে দিব ভিপি নূরের আসনে স্বতন্ত্র হিসেবে মনোনয়ন সংগ্রহ বিএনপি নেতার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গানম্যান নিয়ে সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান ডাকসু ভিপির। সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের প্রস্তাব প্রত্যাখ্যান করে সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে দাবি জানান তিনি। সাদিক কায়েম তার পোস্টে বলেন, সম্প্রতি জুলাই বিপ্লবের ছাত্র নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিতে সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে গানম্যান সংক্রান্ত বিষয়ে আমাকে অবহিত করা হয়। এই প্রস্তাব গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে খুনি হাসিনার পতনের পর জনগণের আকাঙ্ক্ষা ছিল দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার একটি দৃশ্যমান ও ন্যায্য পরিবর্তন ঘটবে। কিন্তু বাস্তবে আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর ভূমিকার অভাব এবং বিভিন্ন দপ্তরে ফ্যাসিবাদী শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে জননিরাপত্তা বারবার ব্যাহত হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীকে কার্যকরভাবে সক্রিয় করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনলে আজ নিরাপত্তা নিয়ে এত উদ্বেগ থাকত না। এই প্রেক্ষাপটে বরং প্রশ্ন করা প্রয়োজন, কেন এই প্রত্যাশা এখনও পূরণ হয়নি? ভিপি সাদিক কায়েম বলেন, একদিকে শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াবে, তাদের হাতে ওসমান হাদিরা শহীদ হবেন, অথচ খুনিরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। অন্যদিকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান প্রদানের প্রস্তাব আসবে। এই বাস্তবতার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে আমার দ্বিধা হচ্ছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় এ নেতা আরও বলেন, নিঃসন্দেহে আমাদের সবার নিরাপত্তা প্রয়োজন, তবে এই নিরাপত্তা যদি কেবল কিছু ব্যক্তি ও গোষ্ঠীর জন্য সীমাবদ্ধ থাকে তাহলে তা ইনসাফপূর্ণ হয় না। দেশের আপামার মানুষের জন্য একটি নিরাপদ ও ইনসাফের বাংলাদেশ বিনির্মাণেই আমাদের দাবি। দেশের ছাত্র জনতা এখনও অনিরাপদ অবস্থায় রয়েছে, তখন কেবল ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান গ্রহণ করাকে বর্তমানে আমি নিজের জন্য সঠিক মনে করছি না।
বিভাগীয় কমিশনার, ডিসি ও এসপিদের সঙ্গে ইসির বৈঠক আজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ মাঠ প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আজ ব্রিফিং করবে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, উপ মহাপুলিশ পরিদর্শক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সিনিয়র জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তাদের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক ব্রিফিং মঙ্গলবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে। এ ব্রিফিংটি নির্বাচন কমিশন সচিবালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের সভাপতিত্বে আয়োজিত এ ব্রিফিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান নির্বাচন কমিশনার। এছাড়া নির্বাচন কমিশনারগণ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এ ব্রিফিংয়ে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মন্ত্রিপরিষদের সচিব, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং মহাপুলিশ পরিদর্শক। 3 দিন করে রিমান্ডে দীপু হত্যার 12 আসামি। ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে পোশাক কারখানায় কর্মী দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার পর মরদেহে আগুনের ঘটনায় গ্রেপ্তার 12 আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে পেয়েছে পুলিশ। সোমবার দুপুরে ময়মনসিংহের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শাহাদাত হোসেন তাদের প্রত্যেককে 3 দিন করে পুলিশি রিমান্ডে নেওয়ার আদেশ দেন। আদালত পুলিশের পরিদর্শক শেখ মোস্তানিসুর রহমান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে নিহত দীপুর বাড়িতে এখনও থামেনি শোকের মাতম। স্বামী হারানোর শোকে দীপুর স্ত্রী ও সন্তান হারানোর বেদনায় বাবা মা সহ পুরো পরিবার শোকে কাতর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে শোকের মাতম ঘিরে ধরে পুরো পরিবারটিকে। অন্যদিকে প্রতিদিনই বিভিন্ন সংস্থা ও সংগঠনের পক্ষ থেকে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে, আর্থিক সহায়তা সহ দেওয়া হচ্ছে নানান আশ্বাস। ময়মনসিংহ আদালত পুলিশের পরিদর্শক মোস্তাসিনুর রহমান কালবেলাকে জানান, ধর্ম অবমাননার অভিযোগ এনে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার 12 জনকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিন করে রিমান্ড চান মামলার তদন্ত কর্মকর্তা। সব আসামির উপস্থিতিতে রিমান্ড শুনানি শেষে প্রত্যেকের 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। সোমবার সকালে ময়মনসিংহ জেলা প্রশাসনের পক্ষ থেকে দীপু দাসের বাড়ি পরিদর্শনে যান জেলা প্রশাসক সাইফুর রহমান। এ সময় নগদ অর্থ ও খাদ্য সহায়তার পাশাপাশি দীপুর স্ত্রীকে চাকরির আশ্বাস দেন তিনি। এদিন সকালে তারাকান্দা উপজেলার নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম সহ জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে দীপুর বাড়িতে যান জেলা প্রশাসক সাইফুর রহমান। কর্মকর্তারা দীপুর পরিবারের খোঁজ খবর নেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। পরে প্রশাসনের পক্ষ থেকে নগদ 25,000 টাকা, শীতবস্ত্র, শুকনো খাবার ও একটি সেলাই মেশিন দীপুর পরিবারের কাছে তুলে দেওয়া হয়। হত্যায় জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ অব্যাহত। দীপু হত্যায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ময়মনসিংহ নগরী ও জেলার তারাকান্দায় বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ হয়েছে। সোমবার দুপুরে সচেতন ময়মনসিংহবাসীর ব্যানারে ময়মনসিংহ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়। এতে দীপু দাসের পরিবারের লোকজন সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। 7 ঘন্টায় 12 লাখ টাকার নির্বাচনী অনুদান পেলেন ডাক্তার তাসনিম জারা। জনগণের কাছে নির্বাচনের তহবিল চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন ঢাকা ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এজন্য নিজের বিকাশ পার্সোনাল নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট প্রকাশ করেছেন। এই পোস্টের পর আরেক পোস্টে তাসনিম জারা জানিয়েছেন, মাত্র 7 ঘন্টায় 12 লাখ টাকার বেশি অনুদান পেয়েছেন তিনি। তিনি লেখেন, মাত্র 7 ঘন্টায় আপনারা 12 লাখ টাকারও বেশি পাঠিয়েছেন। এতটা অভূতপূর্ব আপনারা পাশে দাঁড়াবেন তা সত্যিই আমাদের কল্পনার বাইরে ছিল। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তাসনিম জারা আরও জানান, তার মোট লক্ষ্য মাত্র 46,93,580 টাকা, আর 38 লাখ টাকা সংগ্রহ সম্পন্ন হলেই ফান্ডরাইজিং বন্ধ করে দেবেন তিনি। এর আগে আরেক পোস্টে তিনি জানান, বিকাশ একদিনে সর্বোচ্চ লেনদেনের সীমা অতিক্রম করে ফেলছে, যার ফলে এই মাধ্যমে এদিনের জন্য আর লেনদেন করা সম্ভব হচ্ছে না। অন্য মাধ্যমগুলোতে টাকা পাঠানোর অনুরোধ করেন তিনি। অনুদান চেয়ে দেওয়া এই পোস্টের 4 ঘন্টা পর তিনি জানান, 5,26,000 টাকা পেয়েছিলেন তিনি। এ সংক্রান্ত প্রথম পোস্টে তাসনিম জারা লিখেন, নির্বাচনে একজন প্রার্থী আইনগতভাবে সর্বোচ্চ 25 লাখ বা ভোটার প্রতি 10 টাকা খরচ করতে পারেন, কিন্তু বাস্তবে শোনা যায় এক একজনকে এক একজন প্রার্থী 20 থেকে 50 কোটি টাকা খরচ করেন, অথচ নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেন মাত্র 25 লাখ টাকা ব্যয় করেছেন, যার ফলে প্রায় সকলের সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা ও মিথ্যা বলার মাধ্যমে। তিনি লিখেন, আমি এ অসত্যতা ও মিথ্যা রাজনীতি করব না। আমি প্রতিজ্ঞা করছি যে আইনে অনুমোদিত টাকার বাইরে আমি এক টাকাও বেশি খরচ করব না। অনেকে বলেছিলেন এত অল্প বাজেটে নির্বাচন করা অসম্ভব। আমি তাদের বলেছি নতুন বাংলাদেশ গড়তে অন্য উপায় নেই। যারা লিখেন নির্বাচনের খরচ যখন 10 কোটি বা 20 কোটি টাকা ছাড়িয়ে যায় তখন সেই টাকা তোলার জন্য নির্বাচিত হওয়ার পর চাঁদাবাজি আর টেন্ডারবাজি করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। এভাবেই রাজনীতিটা সাধারণ মানুষের হাত থেকে ছিনতাই হয়ে মুষ্টিমেয় কিছু সিন্ডিকেটের হাতে চলে যায়। ভিপি নূরের আসনে স্বতন্ত্র হিসেবে মনোনয়ন সংগ্রহ বিএনপি নেতার। পটুয়াখালী ৩ আসনের নির্বাচনী লড়াইয়ের সমীকরণে নতুন মন নিয়েছে। এই আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের প্রার্থী হওয়ার ঘোষণার মধ্যেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি হাসান মামুন। সোমবার দুপুরে তার পক্ষে উপজেলা বিএনপির নেতাকর্মীরা এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। একই আসন থেকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তার দলের ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনের ঘোষণা দেওয়ার পর থেকেই স্থানীয় রাজনীতিতে আসন সমঝোতা নিয়ে নানা গুঞ্জন চলছিল। তবে হাসান মামুনের মনোনয়নপত্র সংগ্রহ সেই গুঞ্জনের বিপরীতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। মনোনয়নপত্র সংগ্রহকালে গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান সরাসরি বলেন, ভিপি নূর বলেছিলেন দু একটি আসনের জন্য তারা সমঝোতায় যাবেন না। তিনি নির্বাচন করুন বা না করুন, আমরা হাসান মামুনের পক্ষেই থাকব। স্বতন্ত্র প্রার্থী হওয়া প্রসঙ্গে হাসান মামুন জানান, আসন সমঝোতা হলেও যদি তিনি দল থেকে শেষ পর্যন্ত সবুজ সংকেত না পান, তবে স্বতন্ত্র হিসেবে মাঠে লড়বেন।